হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন আমার চ্যানেল উসমান টেক বিডি। তো এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দিয়ে থাকি আমি টেক বিষয়ে। তো যাদের চ্যানেলটি ভালো লাগে ভিডিওগুলো দেখে আসতে পারেন চ্যানেলটিতে। তো আজকে যে বিষয়টি নিয়ে দেখাবো আপনাদেরকে সেটি হলো যে ইমোতে কল হিস্টোরি কিভাবে বের করবেন। তো আপনাদের ফোনে অনেকেরই বাড়িতে ওয়াইফকে ফোন দিয়ে আসেন, টাচ ফোন, আপনার গার্লফ্রেন্ড থাকতে পারে এবং কি ছোট বোন থাকতে পারে। তো তারা ইমোতে কথা বলে কার সাথে কখন। তো আপনারা যদি এখানে যাই, আমি ইমোতে গিয়ে দেখাই দিই আপনাদেরকে। তো ইমোতে গিয়ে আপনারা যদি এখানে কথা বলার পর যদি আপনারা এখান থেকে ডিলিট করে দেন নামটি, তারপরে আপনারা আর ফোনটা যদি অন্য কেউ নেয় আপনারা বুঝতে পারবেন না যে কি কারোর সাথে কথা বলছে কিনা। তো আমি আজকে যে টেকনিকটা দেখাবো আপনাদেরকে, তো এই টেকনিকটি দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কার সাথে কখন কয় মিনিট কথা বলেছে, সব বিস্তারিত এই কল হিস্ট্রিতে আপনারা দেখতে পারবেন। তো এই কল হিস্ট্রিটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে, তো দেখুন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো ইমোতে ইমো বেটা আছে এটা, তো আপনারা সব ইমোতেই পাবেন, ইমো লাইট ছাড়া অন্যান্য যে ইমোগুলো আছে তো সব ভার্সনে আপনারা এই সিস্টেমটি পেয়ে থাকবেন। তো এখানে দেখুন উপরে তিনটি লাইন আছে, তো তিনটি লাইনের ভিতরে আপনারা যেটি দিবেন, উপরে ম্যান নামে অপশনটি দিয়ে আছে, ম্যানের আইকন দেওয়া। তো এখানে দেখুন এই ম্যানের আইকন দেওয়া, তো ম্যানের আইকনে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে সব নাম্বার শো করতেছে। তো আমাদের যেই আসল কাজটি হলো যেটি উপরে দেখুন খুব ইজিলি ভাবে লেখা আছে, তো আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আমি উপরে দেখুন চারটি থ্রি লাইনের ভিতরে মাঝখানে দেখুন কল হিস্টোরি নামে একটি অপশন আছে। তো এটাতে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করার পরে দেওয়ার পরে দেখুন এখানে কিছু কিছু নাম্বার শো করতেছে। তো এখানে দেখুন একটা দেখাচ্ছে, উপরেরটা দেখি আমি ডিগির পাড়া আপা যে নাম্বারটা 8টা 23 মিনিটে কথা বলেছে এই নাম্বারে। তো এরপরে দেখুন মৌসুমি ভাবি, তো এই নাম্বারেও কিছুক্ষণ কথা বলা হয়েছে। এর নিচে যদি দেখুন দুইবার মিস কল দিয়েছে এই নাম্বারে 7টা 8 মিনিটে। তো এইভাবে দেখুন এই নিচেও এরকম অনেক কিছু আছে। তো এইভাবে এখানে কল হিস্ট্রিগুলো খুব ইজিলিভাবে আপনারা দেখতে পারবেন এবং কি কার সাথে কথা বললো, তো এখান থেকে আপনারা সাজেশন যদি এখানে এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে না কার সাথে কথা বলেছে। এবং কি যদি স্ক্রিনে দেখেন যে নাম্বারটি নাই, তাহলে আপনারা বুঝবেন যে না আমাকে দেখে সে ডিলিট করে দিয়েছে। তো এখানে কোনো সমস্যা আছে বিধায় ডিলিট করে দিয়েছে। তো আবার আপনারা এই কল হিস্ট্রিতে দেখে খুব ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন যে কার সাথে কয় মিনিট কথা বলেছে। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। এরকম আর টেক বিষয়ে যদি ভিডিও ভালো লাগে আপনার, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন এরকম নিত্য নতুন পাওয়ার জন্য। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি।